আজ বাজার থেকে কাতলা মাছ এনেছে মিনু ভাসতে ভাসতে অতীতের কথা ভাবছিল ও দিদি ও দিদি অর্ঘ তুতাইকে মাছ ভাজা দাও ওদের খাওয়া যে হয়ে এলো মিনু হাসল যাই রে এই হয়ে এসেছে আমার মিনু ছুটল মাছ ভাজার থালাটা নিয়ে নমস্কার আমি স্বাগত আর আজকে আমার নিবেদন শ্রাবন্তী মিস্ত্রির লেখা কাতলা মাছের পিস বড় বড় কাতলা মাছের পিসগুলো ভাজতে ভাজতে মিনুর চোখটা ঝাপসা হয়ে আসে মনটা হু হু করে ওঠে মিনুর আজ মিনুর ছেলে ছোট্ট অর্ঘর পাঁচ বছরের জন্মদিন কিন্তু মিনুর সামর্থ্য নেই যে ছেলেটাকে একটা কিছু ভালো মন্দ রান্না করে খাওয়াবে জন্ম থেকেই ছেলেটার অসুখ মাসে মাসে রক্ত দিতে হয় প্রতি মাসে তাই মিনুকে ছুটতে হয় সরকারি হাসপাতালে না হলে যে সে তার একমাত্র সম্বলটুকু হারাবে এ বাড়িতে কাজে ঢুকেছে মিনু মাস দুয়েক হল এর আগে মিনু কারো বাড়িতে কাজ করেনি শাশুড়ি স্বামী নিয়ে মিনুর দিন ভালোই কাটছিল তারপর ছোট্ট অর্ঘ হল প্রতি মাসে মিনু আর বাদল তাদের ছেলেকে নিয়ে হাসপাতালে যেত মিনু কাঁদত কেন ভগবান তার বাচ্চাকে এরকম করে পাঠালো বাদল সবসময় সান্ত্বনা দিত তাকে বলতো ঈশ্বর যা দিয়েছেন মেনে নিয়ে যত্ন ভালোবাসা দিয়ে বড় করতে হবে বাচ্চাটাকে কিন্তু দুর্ঘটনা ঘটে গেল হঠাৎ করে একদিন কাজ করতে গিয়ে কারখানাতেই মাথা ঘুরে পড়ে গেল বাদল ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলো বাদল সবাই বলল হার্ট অ্যাটাকে নাকি বাদল মারা গেছে সংসারটাকে বাঁচানোর চেষ্টায় মিনু এই দু মাস হলো একটা কাজ জুটিয়েছে বাড়িতে পাশের বাড়ির মালতি বলে কয়ে এ বাড়িতে কাজে লাগিয়েছে যেটুকু জমানো টাকা ছিল বাদলের মৃত্যুর পর নিয়ম কানুন সমাধা করতে শেষ হয়ে গেছে এখন বুড়ি শাশুড়ি আর ছোট্ট ছেলের জীবন নির্ভর করছে তার ওপর এ বাড়িতে লোকজনের আচার আচরণ বড়ই অদ্ভুত লাগে মিনুর সব সময় যেন স্বামী স্ত্রীর ঝগড়া লেগেই আছে এ বাড়িতে মিনুর কাজ এ বাড়ির একমাত্র ছোট্ট সদস্য এর দেখাশোনা করা রান্না করা আর ঘরের কাজে রূপালীকে সাহায্য করা রূপালী হলো এ বাড়ির মালকিন স্বামী অনেক আর ছোট্ট তুতাইকে নিয়ে তার ছোট্ট সংসার সারাদিন তুতাইকে সামলায় মিনু ছোট্ট বাচ্চাটাকে বড় ভালোবাসেও রূপালী এছাড়া বাকি কাজ নিজেই করে নেয় বাদল বেঁচে থাকতে অর্ঘর জন্মদিনে রাতে ফেরার সময় একটু পায়েসের চাল আর মাংস আনত মিনু খুব যত্ন করে রাঁধত আয়েস করে খেত ছেলেটা ওই দিন কিন্তু এখন যা পরিস্থিতি দুবেলা দুমুটো ভাত জোগাড় করতে হিমশিম খেতে হয় মিনুকে কিন্তু মন যেন মানতে চায় না প্রথমে ভাবলো দু পিস মাছ লুকিয়ে নিয়ে নিই এত মাছ আর এ বাড়িতে তো দাদাবাবু ছাড়া কেউ মাছ খায় না ফ্রিজে পড়ে থাকে সব কিন্তু পরক্ষণেই মনে হলো চুরি করা মহাপাপ চুরির জিনিস নিয়ে এসে তার ছেলেকে খাওয়াতে পারবে না দোটানায় পড়ে গেল মিনু দু পিস মাছ যদি চায় বৌদি কি দেবে সবে দুমাস কাজে ঢুকেছে চাইতে গেলে যদি কাজটা চলে যায় তাহলে তো না খেয়ে মরতে হবে দাদাবাবু বৌদিকে সবসময় গম্ভীর লাগে খুব কম কথা বলেন ওরা বৌদি তো সারাদিনে কাজের কথা ছাড়া কিছুই বলেন না কি করবে এখন মিনু এমনিতে ছেলেটার অসুখ ভালো কিছু খেতে দিতে পারে না ও না মিনু এবার সিদ্ধান্ত নিয়েই নিল দু পিস মাছ ভাজা প্লাস্টিকে জড়িয়ে রেখে দিল সবজির খোসার মধ্যে ভাবল সময় মতো বার করে নেবে তারপর তুতাইকে ঘুম পাড়াতে গেল মিনু বলে ডাক দিল রূপালি বুকটা ধুক ধুক করে উঠল মিনুর যা ভয় পেয়েছিল তাই হয়েছে ভাজা মাছ সবজির খোসার মধ্যে কেন আমি পরিষ্কার করতে এসে দেখলাম এবার মিনু হাউ মাউ করে কেঁদে উঠল। কাকুতি মিনুতি করে বলল বৌদি ছেলেটার আর জন্মদিন জানো তো খুব গরিব আমরা তাই আমি চুরি করেছি একটু খাওয়াবো বলে ছেলেটাকে দয়া করে আমাকে তাড়িয়ে দিও না না খেতে পেয়ে মরে যাবো রূপালী প্লাস্টিকটার মিনুর হাতে দিয়ে বলল এটা নিয়ে বাড়ি যাও মিনুদি সারা রাস্তা চোখের জল ফেলতে ফেলতে বাড়ি এলো মিনু জীবনে কখনো এরকম পাপ কাজ করতে হবে ভাবে ভাবেনিও বাদল একজন সৎ মানুষ ছিল তার বউ হয়ে চুরি করেছে সে খুব অপরাধী মনে হলো নিজেকে কিন্তু বাড়ি এসে ওর চিন্তা হতে লাগলো কাজটা বোধ হয় আর থাকবে না ছেলেটাকে একটা কাঁচা জামা পরিয়ে ও মাছের পিস দুটো রান্না করতে বসলো আনমনে হঠাৎ কঞ্চির বেড়ার সামনে একটা বড়ো গাড়ির হর্নের আওয়াজ শুনল ছুটে বেরিয়ে দেখল দাঁড়িয়ে আছে রূপালি ছোট্ট তুতাইকে কোলে নিয়ে হাতে একটা ক্যারি ব্যাগ তড়ি করি ছুটে মিনু ওদের ভিতরে নিয়ে এলো বসতে বসতে রূপালি বলল কত দূরে গো বাড়ি তোমার মিনুদি কত খুঁজে খুঁজে তারপর এলাম তারপর কই আজকের বার্থডে বয় কই মিনু পাশের ঘর থেকে অর্ঘকে আনলো রূপালি ওকে অনেক আদর করল নতুন জামা প্যান্ট পরিয়ে দিল তারপর সবাই মিলে কেক কাটা হলো যাওয়ার সময় রূপালি দুটো টিফিন বক্স দিল মিনুর হাতে মিনুদি একটু মাংস আর পায়েস বানিয়েছি অর্ঘর জন্য দিও ওকে মিনুর চোখ দিয়ে জল গড়িয়ে পড়লো এই মিনুদি একদম কাঁদবে না আর কাল সময় মতো চলে এসো গম্ভীর চুপচাপ রূপালীকে অন্যভাবে খুঁজে পেল মিনু তিন চার মাস কেটে গেছে মিনু রোজ কাজে যায় ভালো কিছু রান্না হলে রূপালী বলে বেশি করে করতে যাওয়ার সময় মিনু রাতের খাবারটা নিয়ে যায় বাড়ি মিনু দেখে রোজকার অশান্তি হয় ও বাড়িতে সকালে কথা শুনে বোঝে রাতে দাদাবাবু মাতাল হয়ে বাড়ি ফেরে আর অন্য এক মেয়ের সাথে তার সম্পর্ক তাই নিয়েই দুবেলা অশান্তি লেগে থাকে সংসারে মারধরও করে রূপালীকে শরীরে কালশিটে দাগ লক্ষ্য করে মিনু রূপালির ফর্সা গায় প্রায়ই চোখের জল ফেলে রূপালী গোপনে কিন্তু মেটা খুব চাপা কাউকে কিছু বলে না আর মিনুরও সাহস হয় না কিছু জিজ্ঞেস করার এর মধ্যেও রূপালি প্রায়ই অর্ঘর খোঁজ নেয় টাকার দরকার হলে সব সময় যেন মিনু তাকে বলে সবসময় এমনটাই বলে দেয় এইভাবে বেশ কিছুদিন কেটে গেল একদিন সকালে মিনু কাজে এসে দেখল প্রচণ্ড ঝামেলা হচ্ছে মিনু তুতাইকে নিয়ে সরে গেল বুঝলো পাশের ঘরে প্রচণ্ড মারধর চলছে মিনু অসহায়ের মতো কি করবে ভেবে পেল না ভয় জড়োসড়ো হয়ে গেল কিছুক্ষণ পর মিনু দেখলো বেরিয়ে যাচ্ছে অনেক এরপর রূপালি এসে ছোট্ট ছেলেটাকে একটু আদর করে বলল তু তাইকে দেখো মিনুদি বলে এই নিজের ঘরের দরজা বন্ধ করে দিল মিনু বারবার দরজা ধাক্কালো দরজা খুলল না মিনু কি করবে এখন কিছু বুঝে উঠতে না পেরে ছুটে গিয়ে ডেকে আনলো পাশের ক্লাবের ছেলেদের দরজা ভাঙতেই দেখল রূপালি শেষ করে দিতে যাচ্ছিল নিজেকে ছুটে এসে মিনু বলল কি করছো এসব পাগলের মতো মিনুকে জড়িয়ে ধরলো রূপালি হাউ মাউ করে কেঁদে উঠল বলল মিনুদি দি আমাকে বলছে বাড়ি থেকে চলে যেতে ডিভোর্স দিতে বাপ মা হারা মেয়ে আমি এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে কোথায় যাবো বলো তো এতদিন সহ্য করছিলাম কিন্তু আজ বলেছে ডিভোর্স পেপারে সই না করলে আমার ছোট্ট তুতাইটাকেও বাঁচতে দেবে না চোখের জল মুছিয়ে মিনু বলল কে বলেছে বোন তোর কেউ নেই এই দিদি আছে তোর পাশে সব সময় থাকতে পারবি তো আমার বস্তি বাড়িতে চোখের জল যেন আর থামতেই চাইছিল না রূপালির মিনু বলল ওই লোকটার সাথে আর থাকতে হবে না তোকে তুই আমার সাথেই চল সেদিন সেই ছোট্ট তুতাই আর রূপালিকে নিয়ে বাড়ি ফেরে মিনু প্রথম কয়েকটা মাস একটু কষ্ট করে কাটল তারপর রূপালি বিভিন্ন জায়গাতে চাকরির চেষ্টা করে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পেল মিনুর শাশুড়ি খুব স্নেহ করেন রূপালীকে রূপালী বলে ও নতুন করে মা পেয়েছে বেশ কিছু বছরের মধ্যে জমানো টাকা দিয়ে ওর একটা ছোট্ট বাড়ি কিনল রূপালী এখন রোজ অফিস যায় বাজার বাড়ির কাজ সব দেখাশোনা করে মিনু একটা সেলাই মেশিনও কিনে নিয়েছে মিনু ওটাতে কাজ করে অবসর সময় আর মিনুর শাশুড়ি মা দুই নাতিকে নিয়ে সারা দিন ব্যস্ত হয়ে থাকেন অর্ঘর ওষুধ ডাক্তার সব দায়িত্ব রূপালি নিয়েছে সব সময় সে খেয়াল রাখে রূপালির যেন নতুন করে জন্ম হল নতুন পরিবার পেল সে রূপালী চাইলে তার স্বামীর বিরুদ্ধে মামলা করতে পারত সম্পত্তি পেতে পারত কিন্তু ঘৃণ্য ওই মানুষটার থেকে কিছু পাওয়ার আশা সে করে না আজ বাজার থেকে কাতলা মাছ এনেছে মিনু ভাসতে ভাসতে অতীতের কথা ভাবছিল ও দিদি ও দিদি অর্ঘ তুতাইকে মাছ ভাজা দাও ওদের খাওয়া যে হয়ে এলো মিনু হাসলো যাই রে এই হয়ে এসেছে আমার মিনু ছুটলো মাছ ভাজার থালাটা নিয়ে সমাপ্ত কেমন লাগলো আজকের এই গল্পটা ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন আর লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নানান গল্প পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনে অল ক্লিক করে রাখবেন যাতে এরকম গল্প আরও দিলে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশনে চলে আসে ধন্যবাদ